অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা এসেছে, তাদের সমস্ত খিদা ভুলে প্রতুলদার গান এক টানা শুনে গিয়েছে। এই হলেন প্রতুল মুখোপাধ্যায়। তিনি জানেন কিভাবে মানুষের কাছে পৌঁছতে হয়, মানুষকে কিভাবে বুকে টেনে নিতে হয়। আমি প্রতুলদার একটি কবিতা, অনেক কবিতা তাঁর আছে, যে কবিতাগুলোই তিনি সুরারোপ করেছেন, তার একটি উল্লেখযোগ্য গান বা কবিতা বলতে পারেন চ্যাপলিন। আপনারা হয়তো অনেকে যেটা জানেন, আমি ওটাই আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সেই ছোট্ট দুটি পা ঘুরছে দুনিয়া, শান্ত দুটি চোখে স্বপ্নের দূরবীন, কাছে যেই আসি মুখে ফোটে হাসি, তবু কোথায় যেন বাজে করুণ ভায়োলিন। সেই ছোট্ট ভব ঘুরে আজও আছে মন জুড়ে, মন জুড়ে তার ছবি আজও অমলিন। ভালোবাসা নাও, ভালোবাসা নাও, আমি তোমায় ভালোবাসি চার্লস চ্যাপলিন। ইচ্ছে করে আজ ফেলে সব কাজ তোমার পাশে পাশে ঘুরে বেড়াই, মুখে নিয়ে হাসি প্রাণের স্রোতে ভাসি, একসাথে এক সুরে প্রেমের গান গাই। দুর্বার স্বপ্ন দুর্বার আশা, প্রেম প্রেম প্রেম, রুদ্ধ কণ্ঠে ফুটে ওঠে ভাষা, প্রেম প্রেম প্রেম। শত্রুর মুখে ছড়ে বেপরোয়া বিদ্রুপ, প্রেম প্রেম প্রেম। আবার মোমের আলোর মতো স্নিগ্ধ অপরূপ, প্রেম প্রেম প্রেম। ভালোবাসা নাও চার্লস চ্যাপলিন, ভালোবাসা ছড়াও চার্লস চ্যাপলিন, পৃথিবীর বুকে ধূসর মরুতে ফুল ফোটাও। নমস্কার সবাইকে।